আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। দেশ দেশের বাইরে যে সকল কৃষক ভাইরা রয়েছেন, খামারি ভাই রয়েছেন, প্রান্তিক খামারি ভাইরা রয়েছেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। তে প্রিয় বন্ধুরা, প্রচণ্ড রোদ এবং গরম, সিরাজগঞ্জ জেলার তালগাছি এই গরু হাটে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে গাভীগুলো উঠেছে, গাভীগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং কত লিটার করে দুধ পাওয়া যায় গাভী থেকে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। চলুন তাহলে দেখে আসি। প্রিয় দর্শক দেখছেন আপনারা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আর কি তালগাছির হাটটি দেখাচ্ছি। আর আপনারা জানেন যে একদম তীব্র রোদ আর কি, প্রচণ্ড রোদ এবং গরম পড়েছে এবং হাটে কিন্তু একটু একটু ফাঁকা ফাঁকা আর কি, তার মাঝেও কিন্তু দেখেন সেরা সেরা আপনার গাভীগুলো উঠেছে আর কি। এখানে কিন্তু আপনার তিনটা আপনার গাভী আছে এবং বাচ্চা সহকারে দেখছেন, এই পাশে কিন্তু বাচ্চাও আছে। আমরা একটু দাম সম্পর্কে একটু জানবো আর কি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গাভী?
গাভী আনছিলাম চারটে, তিনটে আছে আর দুটি একটা বেচছে।
তিনটা আছে না? একদম খুব সুন্দর সুন্দর গাভী আর কি।
হ্যাঁ, ভালো ভালো গাভী।
এটা কি জাতের ভাই?
এগুলো আছে 100, 100-তে 100 জার্সি,
জার্সি আর কি,
ফিজিয়ান, তাবাদও জার্সি।
ফ্রিজিয়ান, তারপরও জার্সি।
জি,
আচ্ছা, এটার দাম যাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে 2,80,000। 80।
2,80,000 টাকা। আর ওই যে মাঝখানেরটা, ওটাও 2,80,000।
ওটাও 2,80,000। জি, ওটার দাম চাচ্ছে 2,40,000।
আর পরেরটা যে আপনার জার্সি আর একটা আছে 2,40,000।
জি, আমি ব্যবসা করি।
আপনি তো ব্যবসা করেন, আপনি কোন কোন হাটে যান?
আমি কোন হাটে আমি এই মল থেকে কিনি, গ্রাম থেকে।
ও, গ্রাম থেকে কিনেন আর কি, এখানে বিক্রি করেন আর কি।
জি, এখানে বিক্রি করি।
দেখছেন আপনার বাচ্চা সহকারে কিন্তু দাম বলেছে আর কি। হ্যাঁ, প্রত্যেকটা গাভীরই একটি করে বাচ্চা আছে।
দেখছেন এখানে। আর তালগাছির হাটটি কিন্তু একটি বিখ্যাত হাট আপনার গাভীর জন্য আর কি। গাভী বকনা আপনারা কিনতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন আর কি। এখানে সুন্দর একটি গাভী রয়েছে বাচ্চা সহকারে। আমরা একটু দাম সম্পর্কে আমরা একটু জানবো, যে যদি ভাইরা বলে আর কি, প্রচণ্ড গরম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রচণ্ড রোদ, গরম, আর হাট মনে হয় আজকে একটু একটু কেমন একটু কম কম লাগতেছে আর কি,
প্রচণ্ড রোদ ভাই, গরম। হ্যাঁ হ্যাঁ ভাই, অত্যন্ত গরমের কারণে বাজারটা, গরুর বাজারটাও কম অনেকটু প্রতি গরু প্রতি।
গরমের কারণে আর কি। জি, এই যে আপনার গাভী বাচ্চা সহকারে দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই দাম চাচ্ছে 250 টাকা, 2,50,000।
2,50,000 টাকা।
জি ভাই, এটা ষাঁড় বাচ্চা।
এটা কি বাছুর ভাই? ষাঁড় বাচ্চা না?
জি,
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখছেন আপনার বাচ্চা সহকারে গাভীটি আপনার 2,50,000 টাকা। ভাই দুধ কত লিটার করে হয় সকাল বিকাল? সকাল বিকাল মিলে 18 লিটার, 18 লিটার আর কি হয় আর কি। আসলে দুধের গরু যারা কিনতে চান তারা তালগাছির হাটে আসবেন, কারণ এই হাটটি বিখ্যাত। এটা তো অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান আর কি। আচ্ছা, ছেলে বাচ্চা আর কি। ভাই এটা কয় লিটার করে দুধ হয়?
দুই বেলা 18 লিটার থাকবে ভাই।
দুই বেলা মিলে 18 লিটার। আচ্ছা আচ্ছা, দাম যাচ্ছেন কত বড় ভাই?
দাম চাই 2,40,000। 40,000। 40,000।
2,40,000 টাকা। কেনার সময় মনে হয় একটু কম বেশি হতে পারবে।
হ্যাঁ কম আছে ভাই, কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। কয়টা আনছেন আজকে?
আনছে চারটে ভাই, দুইটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
দেখ আলহামদুলিল্লাহ, প্রচন্ড গরমের ভিতরে যে দুইটা বিক্রি করছেন।
হ্যাঁ প্রচন্ড গরম ভাই।
হ্যাঁ, যে প্রিয় দর্শক দেখছেন আরেকটি আপনাদেরকে দেখাচ্ছি গাভী আর কি। এটা অস্ট্রেলিয়া তো ফ্রিজিয়ান আর কি। দেখেন বাচ্চা সহকারে, বাংলাদেশে কোথাও পাবেন না এত সুন্দর সুন্দর গাভী, কিন্তু তালগাছির হাটে আসবেন, আপনারা এখান থেকে গাভী কিনতে পারবেন। 18 লিটার, 20 লিটার, 25 লিটারের গাভীগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন, কিন্তু বাংলাদেশের কোথাও পাবেন না। এই হাটটি কিন্তু একদম অতি পুরনো একটি হাট। এটাও আপনার না ভাই? এটা দাম যাচ্ছেন কত ভাই?
দুইটা একই দাম চাচ্ছি ভাই।
দুইটা 2,40,000 করে। এটার বাচ্চা আছে, দুইটাই ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দুইটি সার বাচ্চা।
যে নিবে সে তো লাকি ভাই, যে নিবে সে লাকি।
হ্যাঁ এখন সার বাচ্চাই চাই ভাই, আগে বকনা বাচ্চা চাইছে, সার বাচ্চা চাই
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা, ষাঁড় বাচ্চা চাই আর কি। দেখেন কত সুন্দর বাচ্চা,
ভাই। তারটার উপর তুলে দাও, তার উপর তুলে দাও,
সুন্দর ষাঁড় বাচ্চা।
বাসে ঘুরে দাও তাই বলে।
হ্যাঁ,
2,40,000 টাকা বাচ্চা সহকারে।
40,000 চাচ্ছি ভাই, কম আছে ভাই।
কেনার সময় একটু কম বেশি হবে আর কি, ভাই বলেছে কেনার সময় কম বেশি হবে। যারা ঢাকা থেকে আসতে চান, চিরাং থেকে আসতে চান, যোগাযোগের অবস্থা ইনশাল্লাহ খুবই ভালো, কারণ হাইওয়ে রাস্তার সাথেই লাগানো, শাহজাদপুর থানা, তালগাছি, এই ঐতিহাসিক আপনি গাভী এবং বকনার জগতে সেরা হাট। বাবাজি এটা আপনার? এটা আপনার? আপনার ভালো আছেন? আছি ইনশাল্লাহ ভালো আছি। এটা দাম চাচ্ছেন কত বাবা?
চাওয়া হলো 220।
220, 2,20,000।
জি, 2,20,000।
বাচ্চা আছে?
বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা বেশি।
আজকে বেশিরভাগ ষাঁড় বাচ্চাই দেখছি আর কি।
হ্যাঁ, আপনি 7-8টা
কয়টা আনছেন আজকে? 7-8টা। বিক্রি করছেন?
দুইটা বেচছি।
দুইটা বেচছেন, আলহামদুলিল্লাহ।
জি,
প্রচন্ড গরম তো, জি, কাস্টমার কম আর কি।
গরম খুব, কাস্টমার কম। জি।
প্রিয় দর্শক দেখছেন আপনার 2,20,000 টাকা দাম চাচ্ছে আর কি।